NTRCA ষষ্ঠ গণবিজ্ঞপ্তির জিজ্ঞাসা এবং আবেদনের পদ্ধতি বিষয়ক ভিডিওটিতে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ আলামিন রবি, প্রভাষক পদার্থবিজ্ঞান। আমরা জানি যে গণবিজ্ঞপ্তিতে আবেদন খুবই গুরুত্বপূর্ণ এবং এখানে অনেকগুলো বিষয় জড়িত। তো গণবিজ্ঞপ্তিতে আবেদনে কেউ যদি কোনো ভুল করে থাকেন তাহলে তার নিবন্ধন একদম শেষ, চিরতরে শেষ। তো আমরা পর্যায়ক্রমে এই আবেদনের বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করতেছি। এখানে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, সেটা হচ্ছে মেরিট লিস্ট। আমরা জানি যে গণবিজ্ঞপ্তিতে আবেদনে যাদের মেরিট লিস্ট খুব ভালো থাকবে, অর্থাৎ মার্কস অনেক বেশি থাকবে, তারা সহজেই তাদের পছন্দের প্রথম প্রতিষ্ঠানগুলোতে সিলেক্টেড হবেন। আমরা এখন দেখব যে আসলে এই মেরিট লিস্টটা কিভাবে প্রভাব ফেলতে পারে গণবিজ্ঞপ্তির আবেদনে চয়েস সাজানোর ক্ষেত্রে বা আপনার চূড়ান্তভাবে সুপারিশ হবার ক্ষেত্রে। তো এজন্য আমরা আজকে একটা বিষয় সিলেক্ট করব এবং এই বিষয়ের টোটালি আবেদনের ক্ষেত্রে আমরা কোন কোন প্রসেসে আগাবো সেগুলো দেখাবো। তো শুরুতেই আমরা যে বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব সেটা হচ্ছে প্রভাষক রাষ্ট্রবিজ্ঞান। এই পদে যারা আবেদন করবেন তারা ভিডিওটি খুব মনোযোগ দিয়ে দেখবেন এবং বাকি যারা আছেন তারা এটা থেকে বুঝতে পারবেন যে আপনারা কিভাবে এই আবেদনের প্রস্তুতি নেবেন। আচ্ছা, এখন এই পদটিতে আবেদনের ক্ষেত্রে গণবিজ্ঞপ্তিতে আমাদের কোন কোন বিষয় লক্ষ্য রাখতে হবে এবং কোন কোন বিষয় অনুযায়ী আগাইতে হবে সেটা হচ্ছে বিষয়। তো শুরুতেই আমাদের দেখতে হবে যে প্রভাষক রাষ্ট্রবিজ্ঞানে এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে কতটি শূন্য পদ আছে, এটা হচ্ছে আমাদের প্রথম কথা। তাহলে আমরা যে যে বিষয়গুলো বিবেচনায় নিয়ে আসবো, প্রথম হচ্ছে শূন্য পদের সংখ্যা। আপনারা জানেন যে শূন্য পদের সংখ্যা তো সব থেকে গুরুত্বপূর্ণ, কতটি পদ শূন্য আছে। এরপরে পরের যে গুরুত্বপূর্ণ বিষয়, এই শূন্য পদের বিপরীতে কতজন প্রার্থী ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে প্রভাষক রাষ্ট্রবিজ্ঞান পদে আবেদন করবেন। তো আমরা জানি ইতিমধ্যে 1 থেকে 16তম নিবন্ধন বাতিল, নেই, অর্থাৎ আবেদন করতে পারবে না। তার মানে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে শুধুমাত্র 17তম এবং 18তম নিবন্ধনধারীরা আবেদন করতে পারবেন।
তাহলে আমাদেরকে এখন যে অ্যানালাইসিস করতে হবে যে ১৭তম শিক্ষক নিবন্ধনে প্রভাষক রাষ্ট্রবিজ্ঞানে পাশ করছেন এমন কোন প্রার্থী আছেন কিনা যাদের গতবার জব হয়নি, এবার আবেদন করতে পারেন। তার মানে আমরা এখন যে কাজটা করব, আমাদের পরের অ্যানালাইসিস হচ্ছে ১৭তম প্রার্থী। তো কিভাবে আমরা এগুলা বের করব একটু পরে ধারাবাহিকভাবে সবগুলো দেখাবো। তিন নাম্বার অবশ্যই, এরপরে ১৮তম প্রার্থী। এরপরে আমরা যে জিনিসটা দেখবো সেটা হচ্ছে মেরিট লিস্ট, অর্থাৎ আপনার এই যে এখন ১৭ এবং ১৮তমর মধ্যে আপনার মেরিট পজিশন কত সেটা অ্যানালাইসিস করতে হবে। মেরিট লিস্ট এখনো প্রকাশিত হয়নি, তবে যত দ্রুত সম্ভব খুব দ্রুত মেরিট লিস্ট প্রকাশিত কিন্তু হয়ে যাবে। এখন মেরিট, এই মেরিট বলতে আপনার নিজের মেরিট। তো এরপরের যে বিষয়গুলা সেটা হচ্ছে আপনি এগুলো অ্যানালাইসিস করার পরে হবে আপনার প্রতিষ্ঠানের খোঁজ নিয়ে ৪০টি আবেদন করা। তাহলে আমাদের পরের যে ধাপটা, যে কাজটা আমরা করব, তাহলে প্রতিষ্ঠানের তথ্য সংগ্রহ করতে হবে, প্লাস এই ৪০টি চয়েস সাজাইতে হবে আমাদের। আচ্ছা, এখন আমরা দেখব এক নম্বরে, সেটা হচ্ছে এই পদটিতে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে শূন্য পদের সংখ্যা কতটি। তো এটি মোটামুটি আমরা সবাই জেনে গেছি। তো শুরুতে আমরা এটা দেখে নিব। আপনারা বিভিন্নভাবে এই তথ্যটা সংগ্রহ করতে পারেন। আমাদের রবি এডুকেয়ারে আলহামদুলিল্লাহ সব ধরনের ডাটাই আছে, আপনারা আমাদের থেকে তথ্য সংগ্রহ করতে পারেন। আচ্ছা, তাহলে আমরা যদি এই শূন্য পদের সংখ্যাটা দেখি, তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে এমপিভুক্ত প্রতিষ্ঠানে প্রভাষক শূন্য পদের সকল সংখ্যা এখানে রয়েছে। তাহলে দেখেন রাষ্ট্রবিজ্ঞানে কিন্তু শূন্য পদ হচ্ছে ৩০৭টি। তাহলে আমরা পেলাম শূন্য পদের সংখ্যা কতটি? ৩০৭টি। আচ্ছা, এখন ১৭তম প্রার্থীদের আমরা একটু অ্যানালাইসিস করব, যেহেতু ওনারাও গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন। এখন এটা অ্যানালাইসিস করার জন্য আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমাদের ব্রাউজারে এসে আমাদের সার্চ দিতে হবে ngi.teletalk.com.bd। তো এটা অবশ্য অনেক গুরুত্বপূর্ণ। এখানেই মূলত ষষ্ঠ গণবিজ্ঞপ্তির সকল কার্যক্রমের সবকিছু এখানেই থাকবে। তো আমরা যদি এটাতে আমরা চলে আসি, সেক্ষেত্রে আমরা এখানে দেখেন এখানে কিন্তু আমাদের যেমন এই সাইকেল 6 ষষ্ঠ গণবিজ্ঞপ্তির রেজাল্ট থেকে শুরু করে সব আপনারা এখানে পাবেন। আমরা আসবো কম্বাইন্ড মেরিট লিস্টে। এই কম্বাইন্ড মেরিট লিস্টে এখন পর্যন্ত 1 থেকে 17তমদের ডাটা আছে, 18তম হয়তোবা দু একদিনের মধ্যেই চলে আসবে। তো আপনারা যদি 17তমটা অ্যানালিসিস করাটা শেখেন, 18তম পেরে যাবেন, বুঝতে পারবেন। আচ্ছা, তো আমরা এটাতে ক্লিক করি। এই মেরিট লিস্টের আমরা দেখবো এখন কলেজ লেভেল। দেখেন এখানে চুজ লেভেলে এসে কলেজ, মাদ্রাসা, বিএম। আচ্ছা, এখানে আমরা সাবজেক্ট চুজ করব। আমাদের সাবজেক্ট ছিল পলিটিক্যাল সায়েন্স, আমরা পলিটিক্যাল সায়েন্সে যাব, যেহেতু লেকচারার সিলেক্ট করছি অলরেডি। আচ্ছা, আমরা আমাকে একটু খোঁজার সময় দিবেন। আচ্ছা, পলিটিক্যাল সায়েন্স 404 আর কি সাবজেক্ট কোড, ক্লিক করলাম। তাহলে যদি আমরা এটাতে ক্লিক করি দেখেন, তাহলে এখানে কিন্তু শো করতেছে। দেখেন এই মেরিট লিস্টটা কিন্তু মানে 17তম পর্যন্ত 1 থেকে শুরু করে। তো আমরা শুরুতেই যদি দেখি যে টোটাল কতজন আসলে এই মানে নিবন্ধনধারী আছেন 1 থেকে 17তম পর্যন্ত, তাহলে আমরা দেখতে পাবো। আচ্ছা, তাহলে দেখেন এখানে কিন্তু শো করতেছে, আমি একটু জুম করে, আচ্ছা আপনারা মনে হয় দেখতে পাচ্ছেন 19,888 জন নিবন্ধনধারী আছেন 1 থেকে 17তম পর্যন্ত। তো আমাদের তো আর 1 থেকে 17তম লাগবে না, আমাদের শুধু 17 এবং 18 প্রয়োজন অ্যানালাইসিস করার জন্য। তাহলে আমরা যদি দেখি এখন, সেটা হচ্ছে দেখেন যিনি যার মেরিট 1, ওনার নাম হচ্ছে শিরিন আক্তার, উনি 7তম নিবন্ধনের রোল নাম্বার দেয়া আছে। তো এই প্রায় 19,000 নিবন্ধনধারীর মধ্যে থেকে আমরা কিভাবে 17তম নিবন্ধনধারীগুলা অ্যানালাইসিস করব? তো এটার জন্য আমরা শুধু 17তম গুলো এখান থেকে সেপারেট করে নিয়েছি এবং এখানে কিন্তু মার্কস দেখা যায় না, শুধু মেরিট এবং সিরিয়াল নাম্বার থাকবে। আমরা মার্কস সহ এই তথ্যগুলো আমরা সকল যত ধরনের লেকচারার পোস্টের সাবজেক্ট আছে, সহকারী শিক্ষক, সবগুলো কিন্তু আমরা রেডি করে ফেলছি। আচ্ছা, তাহলে আমি ওটা কিভাবে দেখাবো আপনাদেরকে এখন দেখাচ্ছি। এখন আমরা দেখব যে আমার মনে হয় দেখাইছি এগুলো, এনজিআই তো দেখাইছি মেরিট। তো আমরা এগুলা আমরা সব ডাটা সবগুলো সাজায় রাখছি এবং ওখানে তো মার্কস নাই, আপনারা মার্কস সহ বুঝতে পারবেন। তো দেখেন একটু আগে আমরা দেখেন এখানে কিন্তু সেই যে মেরিট লিস্টে আপনারা দেখলেন যে কত দেখলেন 19,888, এখানে দেখেন 19,889, মানে একটা এখানে যেহেতু ঘর বেশি আছে এই জন্য একটা বেশি দেখাচ্ছে। তার মানে এক্সাক্ট ওখানে যেগুলা ছিল মেরিট লিস্টে এখানে তাই, এবং এখানে সুবিধা হচ্ছে মার্কস সহ আছে এখানে, এবং এখানে শর্ট করে সাজানো আছে। সেটা হচ্ছে আমরা যদি এখন আমাদের দরকার 17তম, এখানে কিন্তু 1 থেকে 17তম আছে। তো আমরা যেভাবে এখানে সাজাইছি, প্রথমে 17তম সবগুলাই এবং মার্কস আছে, এরপরে 16তম, 12তম, 14তম, ঠিক এভাবে চলে আসছে। তো যাই হোক, আমাদের উদ্দেশ্য হচ্ছে 17তম অ্যানালাইসিস করা। তাহলে 17তমতে যিনি প্রথম হয়েছিলেন বা মার্কস যার সব থেকে বেশি ছিল এবং তার মার্কস ছিল কিন্তু 76 এবং র্যাঙ্কটা হচ্ছে মেরিট এবং তার মেরিট হচ্ছে 54, সিরিয়াল 73। এগুলো আমাদের পরে বিষয়, আমাদের আপাতত শুধু মেরিট এবং মার্কসটা দরকার। ওনার নাম হচ্ছে আমির হামজা। তো আমির হামজা স্যার উনি 17তম নিবন্ধনের সর্বোচ্চ মার্কধারী ছিলেন এবং ওনার মার্কস ছিল 76 এবং ওনার হচ্ছে মেরিট 54। তো ওনার তো অবভিয়াসলি চাকরি হয়ে গেছে, আমরা ধরে নিতে পারি। আমরা দেখব 17তমতে সর্বনিম্ন মার্কস কার ছিল, সর্বনিম্ন কত নাম্বার ছিল, 17তমতে মোট কতজন প্রার্থী ছিলেন, সর্বনিম্ন মার্কধারী প্রার্থীর জব হয়েছে কিনা, তাহলে আমরা বুঝতে পারবো বাকিদের হয়েছে কিনা, মোটামুটি একটা ধারণা পাবো। আমরা জানি মোটামুটি 17তমতে সবারই জব হয়ে গেছে, তারপরেও আমরা চেক করে কিভাবে দেখব। আমরা এখন যদি একটু আসি, 17তম মোট প্রার্থী কতজন পাশ করছিলেন, আমরা একটু টান দিচ্ছি। দেখেন এই যে 17 এখনো চলছে, আচ্ছা তাহলে 17 17 চলছে চলছে চলছে, 17তম 17তম, এই যে 17তম এখান থেকে শেষ। কিন্তু ওনার কিন্তু এখানে রোল নাম্বারও দেয়া আছে, আপনারা সব চেক করতে পারবেন এগুলা। দেখেন এখানে দেখাচ্ছে আমাদের আশরাফুল আলম 17তম, এখান থেকে আমাদের মঞ্জুরুল ইসলাম, আমাদের এই মঞ্জুরুল ইসলাম ভাই এখানে 132 দেখাচ্ছে, একটা এখানে বেশি থাকবে, তার মানে 131 জন 17তম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় চূড়ান্তভাবে উত্তীর্ণ হয়েছিলেন প্রভাষক রাষ্ট্রবিজ্ঞান পদে। আচ্ছা, তাহলে আমরা সংখ্যাটা কত পাইলাম দেখেন, 17, ব্যাচ নাম্বার 17, 131। তাহলে আমরা একটু ডাটাটা কালেক্ট করে নেই। তাহলে 17তম প্রার্থীর সংখ্যা ছিল 131 জন। এখন বড় কথা হচ্ছে 131 জন থাক না কেন, এই 131 জনের সবার জব হয়েছে কিনা এটা অ্যানালাইসিস করা জরুরি। এটা এখন আমরা কিভাবে অ্যানালাইসিস করব? আচ্ছা, তো যে রোল নাম্বারটা ছিল আমাদের লাস্ট রোল নাম্বার 17তম ব্যাচের ছিল এটা, তো আমরা এই রোল নাম্বারটা কপি করে নিলাম। আমরা দেখি, এবং ওনার মার্ক ছিল কিন্তু, সরি এটা রোল নাম্বার, পরের জন হলো 63, ওনার মার্কস কিন্তু 63, সর্বনিম্ন মার্কস 63 17তমদের মধ্যে, এবং সর্বোচ্চ মার্কস আমরা দেখে ফেলছি অলরেডি। এখন আমরা দেখবো যে ইনি গতবার সুপারিশপ্রাপ্ত হয়েছেন কিনা, এটা দেখার জন্য আমাদের কি করতে হবে, আবারও যে এনজিআই যে সাইটটা ছিল সেখানে চলে আসলাম আমরা। তো এখানে তো আমরা মেরিট পজিশন দেখছিলাম, আমরা মেরিট পজিশন দেখবো না, এখন একটু ব্যাক করলাম। এখানে দেখেন রিক্রুটমেন্ট সাইকেল 5, অর্থাৎ এটা হচ্ছে পঞ্চম গণবিজ্ঞপ্তি। এটার ভিতরে পঞ্চম গণবিজ্ঞপ্তি সব তথ্য পাবো। আমি ক্লিক করলাম। এখন পঞ্চম গণবিজ্ঞপ্তির ই রেজাল্ট, আমি এই রেজাল্টে আসলাম। এখানে এসে e result for applicant view, এখানে আমি ক্লিক করলাম। আমি কিন্তু ওই রোল নাম্বারটা কপি করে নিয়েছি। 17তম শিক্ষক নিবন্ধনে যিনি উত্তীর্ণ হয়েছিলেন এবং সবার মানে শেষে যার মানে মার্কস ছিল, আচ্ছা রোলটা আমি নিয়ে কপি করে দিলাম এখানে। এবং ব্যাচ কততম, ব্যাচ হচ্ছে আমার 17তম, আমি 17 লিখে দিলাম। এইভাবে আপনার রেজাল্টগুলো চেক করতে পারবেন, 17তম। আচ্ছা, তাহলে আমি ফাইন্ডে গেলাম। দেখেন উনি কিন্তু 17তম শিক্ষক নিবন্ধনধারী মঞ্জুরুল ইসলাম লিটন ভাই, লিটন স্যার, উনি কিন্তু অলরেডি সুপারিশ প্রাপ্ত হয়ে গেছেন। তার মানে আমরা ধরেই নিতে পারি যে 17তম মোটামুটি সবার জব হয়ে গেছে। এটা আমরা আরো কিভাবে বুঝবো? আপনি যদি 17তম শূন্যপদটা দেখেন, 17তম শূন্যপদ মোটামুটি অনেকগুলো ছিল, প্রার্থী কম ছিল, আমরা আর অ্যানালাইসিসে যাব না এখানে। তার মানে 17তম মোটামুটি সবার জব হয়ে গেছে। তাহলে আমাদের কি করণীয়? তো আমাদের 17তম যদিও আমরা প্রার্থী 131 জন লিখছি, আমরা এটা মোটামুটি টোটালটাই বাদ দিয়ে দিলাম। এই প্রার্থীদেরকে আমরা বাদ দিয়ে দিলাম। বাদ যদিও দেন তবুও দেখা যাবে যে 3-4 জন তবু আবেদন করেই ফেলে, তো আমরা এটাতে বাদ। এখন আমাদের শূন্য পদের সংখ্যা 360টি, 18তম প্রার্থী কতজন আছেন, চূড়ান্তভাবে উত্তীর্ণ কতজন হয়েছেন, এইটা হচ্ছে এখন বিষয়। এটা এখন কিভাবে বুঝতে পারবো? তো সব তথ্য আমাদের কাছে আছে। 18তম উত্তীর্ণদের যদি আমরা তথ্যটা একটু আমরা দেখি, তাহলে আমরা যদি এই লিস্টটা এখন দেখি, দেখেন আমরা, আচ্ছা এই যে আপনারা দেখতে পাচ্ছেন political science lecturer, political science লেকচারারে এটা কিন্তু টোটাল ভাইবা পরীক্ষা দিছিলেন 1021 জন, ভাইভাতে ফেল 447 জন, ভাইভাতে পাস হচ্ছে 574 জন। তার মানে 18তমদের মধ্যে আছেন 574 জন। তাহলে আমরা একটু ডাটাটা নিয়ে নেই, 574 জন। এখন কথা হচ্ছে, এখন প্রতিযোগিতা কার কার হবে? ফাইনাল যে আমরা রেজাল্ট আসলাম, শূন্য পদের সংখ্যা কতটি? শূন্য পদের সংখ্যা হচ্ছে আমাদের 360টি আমাদের আবেদনকারী 574 জন। এটা আমাদের হয়ে গেছে অলরেডি, আমাদের অনেকটা অ্যানালিসিস হয়ে গেছে। তার মানে বোঝা যাচ্ছে এই পদটাতে সবার জব এবার হবে না। তবে কিছু পদ আছে, যেমন ভৌত বিজ্ঞান সহকারী মৌলভী বা ডেমনস্ট্রেটর ফিজিক্স, সেখানে দেখা যাবে যে শূন্য পদের সংখ্যা থেকে মানে আবেদনকারী বা প্রার্থী কম, তার মানে ওখানে সবার নিশ্চিত জব হবে। তারপরেও কিন্তু আমাদের যেহেতু 40টা আবেদন দিব, এখন বিষয়টা হচ্ছে এখন মেরিট পজিশন আসি। মেরিট পজিশন কেন গুরুত্বপূর্ণ? এখন দেখা যাচ্ছে ধরেন 307 জন আছে, 360টি আছে শূন্য পদ, এখানে আবেদনকারী অনেক, 40টা যেহেতু আবেদন, একজন প্রার্থী তো 40টার বেশি আবেদন করতে পারবেন না। এখন আপনাকে অ্যানালাইসিস করতে হবে যে 18তমদের মধ্যে আপনি কতজনের উপরে আছেন, অর্থাৎ 574 জনের মধ্যে আপনি কত উপরে আছেন, কত নাম্বারে আছেন। যেহেতু মেরিট লিস্ট হয়তোবা কাল পরশুর মধ্যে প্রকাশিত ইনশাল্লাহ হয়ে যাবে, তখন আমরা যেভাবে অ্যানালাইসিস করে বের করলাম, এগুলা আপনারা এগুলো তো পাবেন না, ওই যে এনজিএ এর মেরিট লিস্টে গিয়ে একটা একটা করে গুনতে হবে, অনেক সময় লাগবে, কারণ ওখানে এক থেকে সবগুলাই 18তম পর্যন্ত থাকবে, এগুলো মাঝে মাঝে ঢুকে যাবে। তো আপনারা অবশ্যই আমাদের রবি এডুকেয়ার থেকে আমরা মেরিট লিস্ট প্রকাশিত হওয়ার সাথে আমরা 18তম ঘর অ্যাড করে দিব, সবগুলো আমাদের এখানে সব রেডি আছে। আপনারা চাইলে আমাদের থেকে এভাবে বাকি সাবজেক্টগুলো অ্যানালাইসিস করে নিতে পারেন এবং আপনারা সম্পূর্ণ আবেদন করে নিতে পারবেন। আপনারা যদি চান যে আমার সাবজেক্টটা আমি এভাবে অ্যানালাইসিস করে আপনারা অ্যানালাইসিস করে দেন, দিয়ে শূন্যপদ সাজিয়ে দেন, ফাইনালি আবেদন করে দেন, আমাদের IT expert sir আছেন, উনি আপনাকে সম্পূর্ণ প্রসেস নিজে করে দিবেন। তো এইভাবে কিন্তু আমরা এগুলা হিসাব করতে পারবো। সব থেকে গুরুত্বপূর্ণ যে বিষয়, আপনার মেরিট অনুযায়ী আপনাকে কিন্তু 40টা চয়েস দিতে হবে, এই দুইটা কিন্তু কানেক্টেড। এবং প্রতিষ্ঠানের তথ্য কিভাবে খোঁজ নেবেন, সেই প্রতিষ্ঠান কতটা মানে স্টুডেন্ট সংখ্যা কত, এমপি হবে কিনা, পদটি আসলেই লিগেলি মানে শূন্য কিনা, এগুলা কিভাবে জানবেন, এভাবে আমরা বিস্তারিত সব হাতে কলমে আপনাদের দেখাবো। আজকের এই আলোচনাটি আপনারা কতটা উপকৃত হয়েছেন অবশ্যই জানাবেন, কমেন্ট করে জানাবেন আজকের তথ্যগুলি কেমন ছিল এবং আপনাদের কার কি সমস্যা অবশ্যই জানাবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, রবি এডুকেয়ার এবং রবি ফিজিক্স বিডি এর সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।